আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায় থেকে চোদ্দ পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক নিয়ে আলোচনা করব। আর এই ক্লাসটিতেই আমরা এই অধ্যায়টির পনেরো পৃষ্ঠার একক কাজটিরও সমাধান দেখব। তো প্রথমেই চলো আমরা প্রজেক্ট ওয়ার্কটি দেখে নিই। এখানে এই প্রজেক্ট ওয়ার্কের বিষয়বস্তু হলো ফায়ার ড্রিল। বিদ্যালয়ে একটি ফায়ার ড্রিল আয়োজন করো। এ বিষয়ে প্রতিষ্ঠান প্রধান, বিষয়ভিত্তিক শিক্ষক, অন্যান্য শিক্ষক এবং ক্লাসের অন্যান্য শিক্ষার্থীর সঙ্গে আলোচনা করে একটি সুন্দর পরিকল্পনা করো। তোমরা তোমাদের স্কুলের বিএনসিসি, রোভার স্কাউটস ও গার্ল গাইডের সহায়তায় ফায়ার ড্রিলটি আয়োজন করতে পারো এবং সম্ভব হলে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ফায়ার সার্ভিস প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে তাদের কোনো কর্মীকে এই আয়োজনে সম্পৃক্ত করতে পারো। তো এখানে আমাদের কাজটি হলো স্কুলে একটি ফায়ার ড্রিল আয়োজন করা। এই ফায়ার ড্রিলটি আয়োজন করার জন্য প্রথমেই আমাদেরকে প্রতিষ্ঠান প্রধান, বিষয়ভিত্তিক শিক্ষক, অন্যান্য শিক্ষক এবং ক্লাসের অন্যান্য শিক্ষার্থীর সঙ্গে আলোচনা করে সুন্দর একটি পরিকল্পনা তৈরি করতে হবে এবং তোমাদের স্কুলের বিএনসিসি, রোভার স্কাউটস ও গার্ল গাইডের সহায়তায় তোমরা এই ফায়ার ড্রিলটি আয়োজন করবে। আর যদি সম্ভব হয় তাহলে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ফায়ার সার্ভিস প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে তাদের কোনো একজন কর্মীকে এই আয়োজনে সম্পৃক্ত করবে। তো এটি যেহেতু একটি প্র্যাকটিক্যাল কাজ, তোমাদের শ্রেণী শিক্ষক তোমাদেরকে স্কুলে এই কাজটি করাবেন, তাই আমি শুধু তোমাদেরকে ফায়ার ড্রিল সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব। এতে করে তোমরা ফায়ার ড্রিল কি তা আগে থেকেই বুঝতে পারবে। তো চলো আমরা ফায়ার ড্রিল সম্পর্কে জেনে নেই। অগ্নিকাণ্ড বা যে কোনো জরুরি অবস্থায় ভবন হতে কিভাবে নিরাপদে দ্রুত বের হয়ে আসা যায় এ সম্পর্কে প্রশিক্ষণের নাম অগ্নিমহড়া বা ফায়ার ড্রিল। অর্থাৎ মনে করো কোনো ভবনে অগ্নিকাণ্ড ঘটেছে, এ অবস্থায় ওই ভবন থেকে কিভাবে নিরাপদে দ্রুত বের হয়ে আসবে এ সম্পর্কে যে প্রশিক্ষণ রয়েছে এই প্রশিক্ষণের নাম অগ্নিমহড়া বা ফায়ার ড্রিল। এরপর বলা হয়েছে প্রজেক্ট ওয়ার্কের জন্য সংকেত। এখানে প্রজেক্ট ওয়ার্কটি বাস্তবায়ন করার জন্য নিচে কিছু সংকেত দেওয়া আছে। ফায়ার ড্রিলের সার্বিক কাজটি সফলভাবে সম্পন্ন করার জন্য শিক্ষকের তত্ত্বাবধানে তোমরা কয়েকটি দলে ভাগ হয়ে কাজটি করতে পারো, যেমন তথ্য সংগ্রহ ও প্রশিক্ষণ প্রদানকারী দল, যোগাযোগ ও শৃঙ্খলা রক্ষাকারী দল, বাজেট ও সরঞ্জাম প্রস্তুত বিষয়ক দল, পরিকল্পনা ও সার্বিক নির্দেশনা প্রদানকারী দল, আর সবশেষ প্রতিবেদন প্রণয়নকারী দল। তো শিক্ষক তোমাদেরকে এই দলগুলোতে ভাগ করে দিবেন। এরপর এখানে এই কাজটি সম্পর্কে নির্দেশনা দেওয়া হয়েছে, তোমরা এই নির্দেশনাগুলো ভালো করে পড়ে নিবে। এতে করে ফায়ার ড্রিলটি কিভাবে পরিচালনা করতে হবে এবং এর জন্য কি কি সরঞ্জাম লাগবে তা সম্পর্কে জানতে পারবে।
আমি শুধু তোমাদেরকে একক কাজটির সমাধান দেখিয়ে দিচ্ছি। এখানে এই একক কাজটিতে বলা হয়েছে ফায়ার ড্রিল পরিচালনায় কি কি সবল ও দুর্বল দিক তোমার চোখে পড়েছে তা উল্লেখ করো। তোমাদেরকে ফায়ার ড্রিলটি সম্পন্ন করার পর এই কাজটি করতে হবে। ফায়ার ড্রিলটি পরিচালনা করে কি কি সবল ও কি কি দুর্বল দিক তোমাদের চোখে পড়েছে এই বিষয়গুলো এই ছকটিতে উপস্থাপন করতে হবে। ছকটির প্রথম কলামে সবল দিকগুলো উল্লেখ করতে হবে আর ছকটির দ্বিতীয় কলামে দুর্বল দিকগুলো উল্লেখ করতে হবে। তো চলো আমি তোমাদেরকে এই ছকটির নমুনা সমাধানটি দেখিয়ে দিচ্ছি। ফায়ার ড্রিল পরিচালনায় যেসব সবল ও দুর্বল দিক আমার চোখে পড়েছে নিচের ছকে তা উল্লেখ করা হলো। সবল দিকগুলো হলো কাজটি সফলভাবে সম্পন্ন করার জন্য শিক্ষক আমাদেরকে কয়েকটি দলে ভাগ করে দিয়েছিলেন। এরপর প্রতিটি দল নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে দায়িত্বের তালিকা ও পরিকল্পনা তৈরি করেছিলাম। তত্ত্বাবধান ও পরিকল্পনা অনুযায়ী নিখুঁত ও চূড়ান্তভাবে প্রস্তুতি নিয়েছিলাম। ইন্টারনেট থেকে ফায়ার ড্রিলের ভিডিও দেখে আগেই ফায়ার ড্রিল সম্পর্কে ধারণা নিয়েছিলাম। আর সবশেষ সবল দিকটি হলো সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। এরপর দুর্বল দিকগুলো হলো পরিকল্পনা অনুযায়ী নিখুঁতভাবে পরিচালনা করা যায়নি, প্রশিক্ষক দল দক্ষ প্রশিক্ষক দল হিসেবে প্রস্তুতি নিতে পারেনি, ফায়ার সার্ভিসের একজন সদস্যের সহায়তা পেলে আরও নিখুঁতভাবে পরিচালনা করা যেত। এরপর প্রয়োজনীয় সকল সরঞ্জামগুলো পাওয়া যায়নি। আর সবশেষ চূড়ান্ত দিনে সবাই নিজেদের সেরা কাজ উপহার দিতে পারেনি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের সমমূল্যায়নগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।